চরফ্যাশন শিশু ও বিনোদন পার্ক বা শেখ রাসেল শিশু পার্ক নামে পরিচিত এই কেন্দ্রীয় স্থানীয় পর্যটক এবং পরিবারদের জন্য একটি জনপ্রিয় বিনোদন স্পট। 20 টাকার বিনিময়ে চরফ্যাশন শিশু ও বিনোদন পার্কের টিকিট কাউন্টারে এসে টিকিট নিলাম। টিকিটটি নির্দিষ্ট একজনের হাতে দিয়ে আমি পার্কের ভিতরে ঢুকছি। ভিতরে ঢুকতেই দেখা মিলল তাজমহলের মতো সুন্দর একটি ঘরের। মূলত এই ঘরটির ভিতরে পার্কের বিভিন্ন ধরনের রাইডসের টিকিট কাটা হয়। আমি যদি আরেকটি জন্ম পাই, সেই জন্মেও মাগো তোমার সন্তান হয়ে জন্ম নিতে চাই, আর এভাবেই তোমার ছায়ায় থেকে যেতে চাই। মনোমুগ্ধকর সুন্দরতম জায়গা, যেখানে আপনার সব ক্লান্তি এক নিমিষেই দূর করে দিবে। সত্যি এখানকার জায়গাটা বেশ দেখার মতো এবং সুন্দরময়। প্রকৃতির মাঝে এই রাইডটি বেশ চমৎকার লাগছে, খুবই ভালো লাগছে দেখতে। তার থেকে বেশি ভালো লাগবে এই রাইডটিতে উঠলে।
পার পিস কয় টাকা?
30 টাকা।
পার পিস 30 টাকা। 30 টাকার বিনিময়ে কতটুকু ঘুরান?
3.5 মিনিট।
3 থেকে 3.5 মিনিট।
যারা কখনো ট্রেনে চড়েন নাই তাদের জন্য রয়েছে ট্রেনের ব্যবস্থা। সুন্দর ট্রেনে সুন্দর সময় কাটাতে পারবেন। দেখতে যেরকম অসাধারণ, ঠিক তেমনি চড়তে আরামদায়ক এবং ভালো লাগার মতন। সত্যি ট্রেনের রাইডটা বেশ চমৎকার ছিল। হাতি, হরিণ, কুমির, জিরাফ সহ আরও অন্য অন্য বন্য প্রাণীর আকৃতি রয়েছে এই পার্কে। বিশাল বড় নাগরদোলার রাইডে ওঠার জন্য 30 টাকার বিনিময়ে একটি টিকিট কাটলাম। আর 30 টাকার বিনিময়ে যে কোনো রাইডে ওঠা যায়।
বন্ধুরা, আমি এখন রয়েছি চরফ্যাশন শিশু পার্ক নাগরদোলার রাইডে। আর সত্যিই ভালো লাগছে, একটু ভয়ও লাগছে, কারণ আমি এই রাইডের ভিতরে একা বসেছি, তো ভয় লাগাটা স্বাভাবিক। তারপরেও এখানকার ফিল নেওয়ার জন্য রাইডটা কন্টিনিউ চালাচ্ছি। এখনই চলবে মনে হচ্ছে, দেখা যাক কি হয়।
নাগরদোলার উপর থেকে বেশ সুন্দর লাগছে চরফ্যাশন নগরী, জেকুব টাওয়ারের এবং জেকুব টাওয়ারের নিচে যে প্যাশন স্কোয়ার রয়েছে, প্যাশন স্কোয়ারটা বেশ পাখির চোখে দেখছি নাগরদোলার উপর থেকে। চলে এসেছি পার্কের আরেকটি সুন্দরতম স্থানে। পার্কের ভিতরে যে পুকুর রয়েছে সেই পুকুরের ঘাটই রয়েছে আমি। দেখতে পাচ্ছেন আমার সামনে হাঁসের আকৃতির একটি বোট রয়েছে। 30 টাকার বিনিময়ে এই বোটের মাধ্যমে ঘোরা যায় পুকুরের বিভিন্ন অংশে। শুধু ছোটদের জন্যই নয়, রয়েছে বড় ছোট সবার জন্য। পুকুর পাড়ের জায়গাটা বেশ রোমাঞ্চকর। এখানে যে বেঞ্চ রয়েছে, এই বেঞ্চের উপর বসে আপনি আপনার প্রিয় মানুষের সাথে সুন্দর আড্ডা দিতে পারবেন, সময় কাটাতে পারবেন।
পিছনে জ্যাকব টাওয়ার, সামনে সুন্দর নৌকার দোল খাচ্ছে। আসলে এই সময়টা বেশ চমৎকার ছিল আমাদের। নৌকার রাইডটা ছিল বেশ উপভোগ করার মতো, ভালো লাগার মতো। চরফ্যাশন শিশু ও বিনোদন পার্কটা বেশ চমৎকার লেগেছে আমার। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তীতে সুন্দর ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।